তো গল্পটি শুরু হয় কোরিয়ার সিওল শহর থেকে, যেখানে আমরা জুন উ নামের এই ছেলেটাকে দেখতে পাই। জুন তার বাবা মা আর বোনের সাথে এই শহরের একটা বিল্ডিং এর অ্যাপার্টমেন্টে থাকে। কিন্তু আজ সকালে ঘুম থেকে উঠার পর জুন লক্ষ্য করে ওর বাবা মা আর বোন ওকে একা রেখে শহরের বাইরে একটা অনুষ্ঠানের জন্য গিয়েছে। তাই সে এখন পুরো বাড়িতে একা রয়েছে। ঘুম থেকে উঠার পর সে তার বন্ধুদের সাথে কম্পিউটারে গেম খেলতে শুরু করে। গেম খেলার সময় ওর বাকি বন্ধুরা টিভিতে কোনো একটা নিউজ দেখে অনেক ভয় পেয়ে গিয়েছিল। তাদের এরকম চিৎকার শুনে জুন নিজেও কিছুক্ষণের জন্য গেম বন্ধ করে টিভিতে নিউজ দেখতে যায়। তখন নিউজে দেখানো হয় কোনো একটা অজানা ভাইরাসের কারণে জুনের এলাকার সমস্ত মানুষজন আস্তে আস্তে ভয়ানক zombie তে পরিণত হতে শুরু করেছে। আর একবার যদি এই zombie রা কোনো সাধারণ মানুষের শরীরে আছড়িয়ে বা কামড়িয়ে দেয়, তাহলে সেই সাধারণ মানুষটাও আস্তে আস্তে zombie তে পরিণত হয়ে যাবে। তাই যারা যারা সুস্থ আছে তারা যেন একটা সুরক্ষিত জায়গায় লুকিয়ে থাকে। এখন এই খবর শুনে জুন খুবই ভয় পেয়ে যায়। সে তাড়াতাড়ি করে নিজের ফ্ল্যাটের ব্যালকনিতে গিয়ে দেখতে পায় নিচে রাস্তার মধ্যে সমস্ত মানুষ সত্যি সত্যি zombie তে পরিণত হয়ে যাচ্ছে। আর তারা এখন নিজেদের আশেপাশে থাকা সমস্ত সুস্থ মানুষদেরকেও কামড়িয়ে দেয়, যার ফলে এই শহরের বেশিরভাগ মানুষ আস্তে আস্তে zombie তে পরিণত হয়ে যায়। মানুষজন চারদিকে শুধু চিৎকার আর চেঁচামেচি করতে থাকে। এসব কিছু দেখে জুন প্রচন্ড ভয় পেয়ে যায়। সে এখানে কোনো কিছু বুঝে ওঠার আগেই কেউ একজন তাদের দরজায় জোরে জোরে নক করতে শুরু করে। তখন সে দরজাটা অল্প একটু খোলার সাথে সাথেই একটা লোক তাড়াহুড়া করে ওর ঘরের মধ্যে ঢুকে যায়। দেখে বোঝা যাচ্ছিল ওই লোকটা প্রচন্ড ভয় পেয়ে আছে। হঠাৎ করে নিজের ঘরের মধ্যে একটা অজানা অচেনা লোককে চলে আসতে দেখে জুন খুবই রেগে গিয়েছিল। তাই জুন তাড়াতাড়ি করে ওই লোকটাকে ঘর থেকে বেরিয়ে যেতে বলে, কিন্তু ওই লোকটা খুব ভয় পেয়েছিল, তাই সে কোনো মতেই বাইরে যেতে চাচ্ছে না। তখন সে জুনকে বলে, আমি 5 মিনিটের জন্য তোমার বাথরুম ব্যবহার করে এখান থেকে চলে যাব। এই কথা বলে সে সরাসরি জুনের বাথরুমে ঢুকে যায়। কিছুক্ষণ পর বাথরুম থেকে বেরোনোর সাথে সাথেই ওই লোকটাও আস্তে আস্তে zombie তে পরিণত হতে শুরু করে। আসলে জুনের ঘরে ঢোকার আগেই কোনো একটা zombie তাকে কামড়িয়ে দিয়েছিল, আর মুহূর্তের মধ্যেই সে zombie তে পরিণত হয়ে জুনকে মারার চেষ্টা করে। কিন্তু জুন একটা ছুরির সাহায্যে কোনো রকমের নিজের জীবন বাঁচিয়ে ওই লোকটাকে ধাক্কা দিয়ে ঘর থেকে বাইরে বের করে দেয়। আর দরজার চোখা দিয়ে সে দেখতে পায় বাইরে আরো zombie রয়েছে। জুন অনেকটা ভয় পেয়ে নিজের দরজাটাকে ভালোভাবে লক করে দেয় আর তাদের ফ্রিজটাকে এনে দরজার সামনে রেখে দেয়, যাতে কেউ আর দরজা খুলে ভিতরে আসতে না পারে। এরপর সে মোবাইল বের করে নিজের বাবা মাকে কল দেওয়ার চেষ্টা করে, কিন্তু তার মোবাইলে কোনো নেটওয়ার্ক ছিল না। আসলে ওই এলাকার সমস্ত মোবাইল নেটওয়ার্ক পুরোপুরি বন্ধ হয়ে গিয়েছিল, তাই এখন সে আর কোনোভাবেই কারোর সাথে যোগাযোগ করতে পারবে না। তখন জুন মোবাইলে লক্ষ্য করে কিছুক্ষণ আগে তার বাবা মা তাকে একটি SMS পাঠিয়েছিল। সেখানে লেখা ছিল তার বাবা মা আর বোন সুরক্ষিত রয়েছে, আর ওনারা জুনকেও ওই ঘরের মধ্যে সুরক্ষিতভাবে বেঁচে থাকতে বলেন। এখন একা একা থাকার কারণে জুন খুবই ভয় পাচ্ছিল।
তাই সে একটা কাগজে অ্যালাইভ লিখে সেই কাগজটা নিজের পরিবারের ছবির উপরে লাগিয়ে দেয়, যাতে এই লেখাটা দেখে জুন নিজেকে বাঁচিয়ে রাখার জন্য মনে সাহস যোগাতে পারে। এরপর সে তার ঘরে থাকা সমস্ত খাবার এক জায়গায় করে, আর এই অল্প পরিমাণের খাবার আর পানি খেয়ে তাকে অনেকদিন বেঁচে থাকতে হবে। এভাবে একদিন কাটিয়ে পরের দিন সকালে জুন ঘুম থেকে উঠে নিজের ড্রোনের সাহায্যে আশেপাশের এলাকাটা ঘুরে দেখছিল। তখন সে লক্ষ্য করে তার আশেপাশের সমস্ত জায়গার লোকজনই zombie তে পরিণত হয়ে গিয়েছে। এসব কিছু দেখে জুন বুঝতে পারে সে সেখান থেকে বাইরেও বের হতে পারবে না, আর কেউ তাকে সাহায্যও করতে আসবে না। সে প্রচন্ড হতাশ হয়ে নিজের কম্পিউটারে গেম খেলতে শুরু করে। কিছুক্ষণ পর তার ইন্টারনেট কানেকশনটাও বন্ধ হয়ে যায়, তাই সে এখন গেম খেলেও সময় কাটাতে পারবে না। এখন সবসময় সে তার নিজের ঘরের সোফার উপরে চুপচাপ বসে থাকতো আর মাঝে মাঝে ব্যালকনির থেকে রাস্তার দিকে তাকিয়ে থাকতো। একদিন রাতে সে খেয়াল করে zombie রা একটি পুলিশ অফিসারকে মারার চেষ্টা করছে, আর অফিসারটা zombie দের গুলি করে নিজেকে বাঁচানোর চেষ্টা করছে, কিন্তু zombie দের সংখ্যা বেশি হওয়ায় সে কিছুই করতে পারে না। তখন জুন পুলিশ অফিসারটাকে বাঁচানোর জন্য উপর থেকে zombie দের দৃষ্টি আকর্ষণ করে জোরে জোরে চিৎকার করতে শুরু করে, কিন্তু এতে কোনো লাভ হয় না। তার চোখের সামনেই zombie রা অফিসারটিকে মেরে ফেলে। এদিকে এত জোরে জোরে চিৎকার করার কারণে জুনের ঘরের বাইরে থেকে একটা zombie দরজা খুলে ভিতরে আসার চেষ্টা করছে, কিন্তু দরজার সামনে ফ্রিজ থাকার কারণে zombie টা ভিতরে ঢুকতে পারছিল না। এটা দেখে জুন দৌড়ে এসে ব্যালকনির রেলিং ধরে নিচের দিকে ঝুলতে শুরু করে। zombie টা মনে করে জুন হয়তো নিচে নেমে গেছে, তাই zombie টা ব্যালকনির উপর থেকে সোজা নিচে লাফ দিয়ে পড়ে যায়, আর এভাবে বুদ্ধি খাটিয়ে জুন নিজেকে বাঁচিয়ে নেয়। এরপর সে ঘরে ঢুকে দরজাটাকে খুব ভালোভাবে আটকে দেয়। তখন সে দেখতে পায় zombie টা ফ্রিজের সাথে এত জোরে জোরে ধাক্কাধাক্কি করার কারণে তার সমস্ত খাবার নিচে পড়ে নষ্ট হয়ে গেছে, আর তার কাছে অন্যান্য যে সকল খাবার রয়েছে তা দিয়ে সে আরো 2 দিন কাটিয়ে দেয়। এরপর তার কাছে থাকা সমস্ত পানি আর খাবার শেষ হয়ে যায়। এখন তার ঘরে খাওয়ার মতো শুধুমাত্র কিছু বোতল অ্যালকোহল ছিল। সে বাধ্য হয়ে এই অ্যালকোহল খেয়ে দিন কাটাতে শুরু করে। আজ 15 দিন হয়ে গেল জুন একা একা এই ঘরের মধ্যে আটকে আছে। এখন সারাদিন ধরে অতিরিক্ত অ্যালকোহল খাওয়ার কারণে জুনের হ্যালুসিনেশন শুরু হয়। একটা সময় তার মনে হয় আশেপাশে সবকিছুই ঠিকঠাক হয়ে গিয়েছে, আর এখন তার বাবা মা আর বোনও বাড়িতে ফিরে এসেছে, কিন্তু এগুলো সবই জুনের কল্পনা ছিল। কিছুক্ষণ পরে যখন তার জ্ঞান ফিরে আসে তখন সে প্রচন্ড মন খারাপ করে কান্নায় ভেঙে পড়ে। ঠিক তখনই তার বাবা একটি ভয়েস মেসেজ পাঠায়, কিন্তু সেখানে নেটওয়ার্ক না থাকার কারণে সে একটি সেলফি স্টিকের মাধ্যমে মোবাইলটিকে উঁচুতে ধরে বহু কষ্টে ভয়েসটিকে শুনতে পারে। ভয়েসটি শোনার পর জুন পুরোপুরি ভেঙে পড়ে, কারণ ওর বাবা ভয়েসটি পাঠানোর সময় zombie রা ওর বাবা মা আর বোনের উপর আক্রমণ করে, আর এটাই ছিল তার পরিবারের তরফ থেকে তার জন্য পাঠানো শেষ মেসেজ। তখন জুন প্রচন্ড কষ্টে নিজের ঘরের জিনিসপত্র ভেঙে ফেলতে শুরু করে, আর প্রচন্ড রাগে সে একটি লাঠি হাতে নিয়ে তার ঘর থেকে বের হয়ে জোরে জোরে চিৎকার করে একটি zombie কে বাজেভাবে মেরে ফেলে। জুনের এত জোরে জোরে চিৎকার করার কারণে আশেপাশের সকল zombie রা তার দিকে আসতে থাকে, আর সে কোনো রকমে পালিয়ে আবার তার অ্যাপার্টমেন্টে ফিরে আসে। এভাবে আস্তে আস্তে আরো বেশ কিছুদিন কেটে যায়। আজ 20 দিন হয়ে গেল জুন এই ঘরের মধ্যে একা একা বন্দী হয়ে আছে, আর এখন তার কাছে থাকা সমস্ত খাবারও শেষ হয়ে গিয়েছে। যে পরিবারের আশায় সে বেঁচে ছিল সেই পরিবারও শেষ।
আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে পুরো শহরের মানুষই zombie হয়ে গিয়েছে। আর এই জম্বিদের মারার জন্য গভর্নমেন্টের তরফ থেকে বোমা বিস্ফোরণ করা হচ্ছিল। এই বিস্ফোরণের ফলে আশেপাশের সমস্ত এলাকার বিদ্যুৎও পুরোপুরি বন্ধ হয়ে যায়। চারদিকে এত খারাপ পরিস্থিতির কারণে জুন এখন বেঁচে থাকার আশা হারিয়ে ফেলেছে। সে কি করবে কিছু বুঝে উঠতে না পেরে গলায় দড়ি দেওয়ার সিদ্ধান্ত নেয়। আর গলায় দড়ি দেওয়ার সময় জুনের অপর পাশের বিল্ডিং থেকে ওর চোখে মুখে কেউ একজন লেজার লাইট মেরে তাকে এই কাজটা করতে নিষেধ করে। আর এটা দেখে জুন নিজের সিদ্ধান্ত বদলে ফেলে। তখন সে দেখতে পায় তার সামনের বিল্ডিং এ তার মতো একটা মেয়েও বেঁচে আছে, যে তাকে লেজার মেরে আত্মহত্যা থেকে বাঁচিয়েছিল। এই মেয়েটার নাম ছিল কিম ইউবিন, যে কিনা জুনের মতো বহুদিন ধরে জম্বিদের ভয়ে নিজের ঘরের মধ্যে বন্দী হয়ে আছে। তার অবস্থাও জুনের মতো খারাপ ছিল। এতদিন পর একজন সুস্থ আর জীবিত মানুষকে দেখে জুন প্রচন্ড খুশি হয়। এরপর থেকে প্রতিদিন তারা দুজন ব্যালকনি থেকে একে অপরের সাথে ইশারায় কথা বলে। ইউবিনকে দেখার পর জুন নতুনভাবে বেঁচে থাকার আশা ফিরে পায়। এভাবে কিছুদিন যাওয়ার পর ইউবিন খেয়াল করে বেশ কিছুদিন ধরে জুন কোনো খাওয়া দাওয়া না করার কারণে সে শারীরিকভাবে খুবই দুর্বল হয়ে গিয়েছে, যেটা দেখে ইউবিন তাকে কিছু খাবার পাঠাতে চায়। তাই সে একটা বলের সাথে দড়ি বেঁধে জুনের বাড়ির দিকে ছুড়ে দেয়, কিন্তু বলটা জুনের কাছে না এসে রাস্তার মাঝখানে পড়ে যায়, যেটা দেখে জুন তার ড্রোনের সাথে একটি দড়ি বেঁধে ইউবিনের কাছে পাঠিয়ে দেয়। এরপর সেই দড়ির সাহায্যে ইউবিন জুনের জন্য কিছু খাবার পাঠায়। এতদিন পর খাবার খেয়ে জুন প্রচন্ড খুশি হয়। ঠিক তখনই সে দেখতে পায় একটু আগে ইউবিন দড়ি বেঁধে যে বলটা রাস্তায় ফেলেছিল সেই দড়ি ধরে ঝুলতে ঝুলতে একটা zombie ইউবিনের অ্যাপার্টমেন্টে ওঠার চেষ্টা করছে। দড়িটা ইউবিনের ঘরে একটা টেবিলের সাথে বাঁধা ছিল। জম্বিটি দড়ি টান দেওয়ার কারণে ইউবিন কিছু বুঝে ওঠার আগেই সে টেবিলের সাথে বাড়ি খেয়ে অজ্ঞান হয়ে যায়। আর জম্বিটাও আস্তে আস্তে দড়ি ধরে উপরে আসতে শুরু করে। দূর থেকে জুন এসব দেখে তার ড্রোনের সাহায্যে জম্বিটাকে আটকানোর চেষ্টা করে। এভাবে বেশ কিছুক্ষণ জম্বিটাকে আটকে রাখার পর হঠাৎ জম্বিটা তার ড্রোনটিকে ধরে ফেলে এবং সেটাকে পুরোপুরি নষ্ট করে আবার উপরে উঠতে শুরু করে। কিন্তু ততক্ষণে ইউবিনের জ্ঞান ফিরে এসেছে। সে জম্বিটাকে ধাক্কা দিয়ে উপর থেকে নিচে ফেলে দেয়। এরপর তারা দুজনেই পুরোপুরি সুরক্ষিত ছিল। এভাবে আস্তে আস্তে আরো কিছুদিন কেটে যায়। তাদের দুজনের খাবার পুরোপুরি শেষ হয়ে এসেছে। এ অবস্থা দেখে জুন সাহস করে লুকিয়ে লুকিয়ে নিজের ঘর থেকে বের হয়ে আশেপাশের অন্যান্য ঘরগুলো দেখতে শুরু করে। তখন তার পাশের একটি ফ্ল্যাটের দরজা খোলা থাকার কারণে সে ভিতরে ঢুকে দেখতে পায় ওই ফ্ল্যাটের ফ্রিজের মধ্যে অনেকগুলো খাবার ছিল। তাই সে যতটা সম্ভব খাবার নিজের ব্যাগের মধ্যে ঢুকাতে শুরু করে। তখন সে ওই ঘরের মধ্যে দুটি ওয়াকিটকিও দেখতে পায়। এরপর জুন সেগুলোকেও তার ব্যাগের মধ্যে ঢুকিয়ে নেয়। সবকিছু নিয়ে যখনই ওই ঘর থেকে বের হতে যায় তখন হঠাৎ করে একটা zombie তার উপর আক্রমণ করে। জুন কোন রকমে সেখান থেকে পালিয়ে নিজের ঘরে ফিরে আসে। ঘরে ফেরার পর বেশ কিছু খাবার আর একটা ওয়াকিটকি ইউবিনের কাছে পাঠিয়ে দেয়। এতদিন ওরা নিজেদের মধ্যে ইশারায় কথা বলতো, কিন্তু এখন ওয়াকিটকির সাহায্যে ওরা নিজেদের মধ্যে সরাসরি খুব ভালোভাবেই কথা বলতে পারে। এতদিন পর কোনো মানুষের সাথে কথা বলতে পেরে ওরা দুজন খুব আনন্দ পায়। এরপর থেকে দিনের বেশিরভাগ সময় তারা একে অপরের সাথে কথা বলে কাটিয়ে দেয়। এরকম ভাবে একদিন কথা বলার সময় তারা বাইরে অনেক আওয়াজ শুনতে পায়। তখন তারা খেয়াল করে বাইরের সকল জম্বিরা ইউবিনের বিল্ডিং এর দিকে যাচ্ছে। এটা দেখে ইউবিন ভয় পেয়ে নিজের ঘরের মধ্যে লুকানোর চেষ্টা করে আর জুন ওয়াকিটকিতে তাকে সান্ত্বনা দিতে থাকে। লুকানোর সময় ইউবিনের গায়ের সাথে ধাক্কা লেগে কিছু জিনিস নিচে পড়ে যায়।
আর এই পড়ে যাওয়ার আওয়াজ শুনে জম্বিরা ইউবিনের ঘরের দিকে এগিয়ে আসতে শুরু করে আর জোরে জোরে তার দরজায় আঘাত করে ভিতরে ঢোকার চেষ্টা করে। তখন ইউবিন প্রচন্ড ভয় পেয়ে গিয়েছিল, সে কি করবে কিছুই বুঝে উঠতে পারছিল না। তখন জুন নিজের ফ্ল্যাটের ল্যান্ডফোন থেকে ইউবিনের পাশের ফ্ল্যাটের ল্যান্ডফোনে কল করে আর ফোনের আওয়াজ শুনে সমস্ত জম্বিরা ইউবিনের ফ্ল্যাট ছেড়ে পাশের ফ্ল্যাটে চলে যায়। তখন তারা দুজন বলতে থাকে এভাবে তারা বেশি দিন সুরক্ষিত থাকতে পারবে না, আর তাছাড়া কিছুদিন পর তাদের খাবার শেষ হয়ে গেলে তারা এমনিতেই মরে যাবে। তাই সময় থাকতে থাকতে তারা এখান থেকে বেরিয়ে কোনো একটা সুরক্ষিত জায়গায় যাওয়ার প্ল্যান করে। তখন ইউবিন জানায় সে জুনের পাশের বিল্ডিং এর 8 ফ্লোরে কখনোই কোনো জম্বিকে দেখেনি, তাই 8 ফ্লোর মনে হয় পুরোটাই ফাঁকা পড়ে আছে। তাই এখন তারা দুজন মিলে ওই বিল্ডিং এর 8 ফ্লোরে গিয়ে খাবার খোঁজার চেষ্টা করবে। তাদের দুজনের বিল্ডিং এর সিঁড়িতে zombie থাকার কারণে তারা সিঁড়ি দিয়ে নামতে পারবে না, তাই তারা দড়ি বেয়ে উপর থেকে নিচে নেমে যায়। নিচে নামার সাথে সাথেই সমস্ত জম্বিরা ওদের উপর হামলা করতে শুরু করে। তারাও জম্বিদের সাথে লড়াই করতে থাকে। তারা জম্বিদের মারতে মারতে সেখান থেকে পালাতে থাকে। এভাবে বহু কষ্টে সেখান থেকে পালিয়ে তাদের টার্গেটের বিল্ডিং এর লিফটের মধ্যে ঢুকে পড়ে। এরপর লিফটের সাহায্যে তারা সরাসরি ওই বিল্ডিং এর 8 ফ্লোরে চলে আসে। তারা মনে করেছিল এই জায়গায় হয়তো কোনো zombie নেই, কিন্তু তাদের এই ধারণাটা সম্পূর্ণ ভুল ছিল। তারা দেখতে পায় তাদের মারার জন্য সমস্ত জম্বিরা সিঁড়ি বেয়ে উপরে চলে এসেছে। এ অবস্থায় তারা দুজন সেখানে পুরোপুরি ফেসে গিয়েছে। না এখান থেকে পালানোর কোনো জায়গা আছে, না কোনো অ্যাপার্টমেন্টের ভিতরে তারা ঢুকতে পারছে, কারণ সেখানকার সমস্ত অ্যাপার্টমেন্টের দরজাগুলো লক করা ছিল। তারা মনে মনে ভাবতে থাকে এখন হয়তো তারা জম্বিদের আক্রমণেই মরে যাবে। ঠিক তখনই একটা ফ্ল্যাটের দরজা খুলে একজন লোক তাদের ভিতরে ঢুকিয়ে নেয়। এরপর লোকটি জানায় সেও তাদের মতো বহুদিন এই ফ্ল্যাটের ভিতরে বন্দী হয়ে আছে। লোকটা আরো বলে, আমি রেডিওতে খবর পেয়েছি গভর্নমেন্টের তরফ থেকে এখানে হেলিকপ্টার পাঠানো হবে, তাই যারা সুরক্ষিতভাবে বেঁচে আছে তাদেরকে বিল্ডিং এর ছাদে গিয়ে অপেক্ষা করতে হবে। একথা শুনে জুন আর ইউবিন অনেক খুশি হয়ে যায়। তারা আবারও নতুন করে বাঁচার আশা ফিরে পেয়েছে। এরপর লোকটা তাদের কিছুটা খাবার আর পানি খেতে দেয়। যদিও প্রথম থেকে ইউবিনের এই লোকটাকে খুব একটা সুবিধার মনে হচ্ছিল না, যে কারণে সে খাবার খেতে চাচ্ছিল না, কিন্তু অতিরিক্ত ক্ষুধার যাতনায় তারা দুজনই খাবার খেতে শুরু করে। খাওয়া দাওয়ার পর হঠাৎ তাদের মাথা ব্যথা করতে শুরু করে আর তৎক্ষণাৎ তারা দুজন অজ্ঞান হয়ে যায়। আর সঙ্গে সঙ্গে ওই লোকটা তাদের হাত শক্ত করে বেঁধে দেয়। আসলে লোকটা তাদের খাবারের সাথে অজ্ঞান হয়ে যাওয়ার কিছু মিশিয়েছিল। এরপর লোকটা ইউবিনকে টানতে টানতে পাশের একটা রুমে নিয়ে যায়, কারণ লোকটার ঘরের মধ্যে তার স্ত্রী ছিল এবং সে পুরোপুরি একটা zombie ছিল। তাই zombie হয়ে যাওয়ার কারণে তার স্ত্রী মানুষের মাংস ছাড়া কোনো সাধারণ খাবার খেতে পারে না। তাই লোকটা ইউবিনকে নিজের স্ত্রীর খাবার হিসাবে ওই রুমের মধ্যে ঢুকিয়ে বাইরে থেকে দরজা বন্ধ করে দেয়। তখন তাদের দুজনের জ্ঞানও ফিরে আসে আর ইউবিন তার সামনে জম্বিটাকে দেখে অনেক চিৎকার করতে থাকে। আর বাহির থেকে জুন ওই লোকটাকে ভয় দেখিয়ে দরজা খুলতে বলে, কিন্তু লোকটা কোনো মতেই দরজা খুলতে চায় না। কিছুক্ষণ পর তারা খেয়াল করে ঘরের ভিতর থেকে ইউবিন আর চিৎকার করছে না। তাই লোকটা মনে করে তার স্ত্রী হয়তো এতক্ষণে ইউবিনকে খেয়ে ফেলেছে। আর এটা দেখার জন্য সে দরজা খুলে রুমের ভেতরে ঢুকে। তখন দেখা যায় ইউবিন চালাকির সাথে একটা কাপড় দিয়ে জম্বিটার মুখ ঢেকে রেখেছিল। আর লোকটাকে ভিতরে ঢুকতে দেখে ইউবিন লোকটার স্ত্রীকে তার দিকে ছেড়ে দেয় আর তার zombie স্ত্রী তাকে আক্রমণ করতে থাকে। মরে যাওয়ার আগে লোকটাও তার স্ত্রীকে ভালোবেসে জড়িয়ে ধরে। দেখে বোঝাই যাচ্ছিল তাদের ভালোবাসা অনেক শক্ত ছিল।
এদিকে ইউবিন তাদেরকে তখনই গুলি করে মেরে ফেলে, কারণ তারা দুজন zombie হয়ে গেলে তাদের উপরই আক্রমণ শুরু করবে। কিন্তু এদিকে গুলির আওয়াজে আশেপাশের সমস্ত জম্বিরা তাদের দিকে আসতে থাকে। এরপর ইউবিন আর জুন পুরোপুরি হার মেনে নেয়। ওরা বুঝতে পারে এই অবস্থায় ওদের পক্ষে আর বেঁচে থাকা সম্ভব নয়, কিন্তু ওরা কোনোভাবেই জম্বিদের হাতে মরতে চায় না। তাই ইউবিন তার হাতে থাকা বন্দুকটা জুনের হাতে দিয়ে তাকে গুলি করতে বলে, কিন্তু জুন কোনোভাবেই এই কাজটা করতে চায় না। শেষমেশ অনেক কান্নাকাটি আর ভাবনা চিন্তার পর জুন কাজটা করতে রাজি হয়। সে ঠিক করে নেয় সে ইউবিনকে গুলি করার পর নিজে নিজেকে গুলি করে আত্মহত্যা করবে। ঠিক সেই মুহূর্তেই তারা দূর থেকে হেলিকপ্টারের আওয়াজ শুনতে পায়। তার মানে ওই লোকটির কথা মিথ্যা ছিল না, গভর্নমেন্টের তরফ থেকে সত্যি সত্যিই উদ্ধারকারীরা এসেছে। এটা দেখে তারা খুশিতে কেঁদে ফেলে। এরপর তারা দুজন ছাদে যাওয়ার জন্য দৌড়াতে থাকে আর সমস্ত জম্বিরাও তাদের আক্রমণ করতে থাকে। তারা বহু কষ্টে জম্বিদের সাথে লড়াই করে কোনো রকমে ছাদে চলে আসে, কিন্তু ছাদে আসার পর তারা আশেপাশে কোথাও হেলিকপ্টার দেখতে পায় না। আর পেছন থেকে শত শত জম্বিরা আসতে থাকে তাদের মারার জন্য। তারা বন্দুক দিয়ে গুলি করে জম্বিদের আটকানোর চেষ্টা করে, কিন্তু এত জম্বিদের সাথে তারা পেরে ওঠে না। তারা বুঝে যায় তাদের বাঁচার আর কোনো সুযোগ নেই। ঠিক তখনই তাদের বিল্ডিং এর পাশ দিয়ে একটি হেলিকপ্টার চলে আসে। হেলিকপ্টার থেকে আর্মিরা জম্বিদের গুলি করতে থাকে। এরপর জুন আর ইউবিনকে বাঁচিয়ে নেয়। এরপর তারা যেতে থাকে সুরক্ষিত জায়গার উদ্দেশ্যে। হেলিকপ্টারে করে কিছু দূর যাওয়ার পর তাদের ফোনের নেটওয়ার্কও চলে আসে, যার ফলে তারা তাদের বন্ধুদের মেসেজগুলোও দেখতে পায়, যেগুলো দেখে তারা দুজন অনেক খুশি হয়। এরপর তারাও তাদের বেঁচে থাকার ছবি সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে। আর এখানেই এই মুভিটার সুন্দর সমাপ্তি ঘটে। তো এই ছিল আমাদের আজকের মুভিটি। মুভিটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। আজ থেকেই শুরু হচ্ছে 2025 সালের পথযাত্রা। দোয়া করি নতুন বছর আপনাদের জীবনে সুখ, শান্তি এবং সাফল্য বয়ে আনুক। পুরনো দিনের সকল দুঃখ কষ্ট ভুলে সামনের দিনগুলো আরো আনন্দময় হয়ে উঠুক। আমার জন্যও দোয়া করবেন। আপনাদের সাথে নিয়ে নতুন একটি বছর শুরু করতে যাচ্ছি। আপনাদের ভালোবাসা নিয়েই এই পথ চলা আরো দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে চাই। তো গল্পটি ভালো লাগলে একটি লাইক করতে